প্রিয় ছাত্র জনতা ও দেশবাসী, আমি আগেই বলেছিলাম এ জাতি একদিন বুঝতে পারবে সত্য কোনটা, মিথ্যা কোনটা, আর তখনই তারা এক হয়ে মাঠে নেমে আসবে। আর সেই মাঠে নামার সময়টা এখনই হয়েছে। সবাই মাঠে নেমে আসবে, কে ছাত্র, কে অভিভাবক, কে রিক্সাওয়ালা, কে ভ্যানওয়ালা, কে কৃষক, কে কামার, কে কুমার। ঠিক 1971 সালের মতো এমনই একটা সময় এখন 2024 সালে বাংলাদেশের বুকে আগমন হয়েছে। বর্তমান জেনারেশন নিয়ে আমাদের যে ভুল ধারণা ছিল, সেই ভুল ধারণা তারা ভেঙে দিয়েছে। আমরা বলতাম প্রিপেয়ার, পাবজি, ফেসবুক, ইনস্টাগ্রাম নিয়ে ব্যস্ত থাকা এই জাতি জাতির কোনো উপকার করতে পারবে না, কিন্তু অবশেষে সেই সোনার সন্তানরা কিন্তু দেশের হাল ধরতে সক্ষম হয়েছে, যেটা কোনো রাজনৈতিক দল, কোনো সংগঠন এটা করতে পারে নাই। হতে পারে এটা তাদের উপর কোনো একটা হেদায়াত হতে পারে, হতে পারে কোনো একটা আধ্যাত্মিক শক্তির ভর, যেটা তাদেরকে মরতে শিখেছে, প্রাণ দিতে শিখিয়েছে, তবু রাজপথ ছাড়তে শিখায় নাই। এই জনতা যেহেতু মরতে শিখে গেছে, রাজপথে নেমে এসেছে, বিজয় না ছিনিয়ে এনে তারা রাজপথ ত্যাগ করবে না, এটাই আমরা এখন বিশ্বাস করতে বাধ্য, করতেই হবে। আজ আগস্টের 4 তারিখে তারা যেভাবে পুলিশের গুলির সামনে নিজের প্রাণকে বিলিয়ে দিয়েছে, আন্দোলনের বিরোধী সকল অপশক্তিকে যেভাবে শক্ত হাতে প্রতিরোধ করেছে, প্রতিহত করেছে, এভাবেই ধরে নিতে পারেন যে বিজয় হয়ে গেছে। ইনশাআল্লাহ ছাত্রদের বিজয় চলে এসেছে। যেহেতু তারা জীবন দিতে শিখে গিয়েছে, সেহেতু এই জনতাকে আপনি কখনো মাঠ থেকে তাড়িয়ে দিতে পারবেন না। বিজয় ছিনিয়ে তারা ঘরে ফিরবে ইনশাআল্লাহ। আমরা যারা মনে করতাম সরকারের 41 সালের ভিশন ছিল দেশকে উন্নত করা, আসলে এমনটা না। সরকারের 41 সালের যে ভিশনটা ছিল, সেটা ছিল এমন একটা জেনারেশন তৈরি করে দেওয়া যারা কেবল সরকারকে স্মরণে রাখবে, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করে দেওয়া, যাতে এরকম একটা প্রজন্মকে যদি গড়ে দেওয়া যায় তাহলে পরবর্তী প্রজন্ম আজীবন ওভাবেই চিনে যাবে, ভাববে এটাই ছিল আমাদের ইতিহাস, এটাই ছিল আমাদের গৌরব, এই জিনিসটা। কিন্তু ছাত্র সমাজ আজ বুঝে গিয়েছে যে তাদের ভবিষ্যৎটাকে কোন দিকে ঠেলে দেয়া হচ্ছে, কোন হিংস্রতার দিকে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। সেখান থেকে ছাত্র সমাজ আজ ঘুরে দাঁড়িয়েছে, আন্দোলন করছে, সংগ্রাম করছে, রাজপথে জীবন দিচ্ছে দেশের জন্য, দেশের মানুষের জন্য। এখন আমাদের নৈতিক দায়িত্ব হচ্ছে সর্বস্তরের জনগণকে মাঠে নেমে আসা। আগামীকালকে যে লং মার্চের ঘোষণা হয়েছে, সেই লং মার্চকে সফল করার জন্য সকল শ্রেণী পেশার মানুষ, ছাত্র জনতা থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষকে মাঠে নামার আহ্বান জানাচ্ছি। ইভেন আগামীকালকে গণভবন দখলে নিতে হবে ছাত্র জনতাকে, সেই টার্গেট নিয়ে সামনে এগিয়ে যেতে হবে, আন্দোলনকে সফল করতে হবে। এই আন্দোলনে কেউ খালি হাতে আসবে না।
যার যা কিছু আছে তাই নিয়ে মোকাবেলা করার মতো শক্তি নিয়ে মাঠে নামতে হবে। কখনো পিছু পা হওয়া যাবে না, বিজয় আমাদেরকে ছিনিয়ে আনতে হবেই। এই আন্দোলনে মা বোনদের করণীয়, যারা বাসা বাড়িতে আছেন, যেখানে ছাত্র জনতা এবং সাধারণ জনতা আপনাদের অধিকারের জন্য লড়ে যাচ্ছে, তাদেরকে বাসা থেকে যেভাবেই পারেন, যেটুকু দিয়েই পারেন সহযোগিতা করবেন। লাঠি লাগলে লাঠি, পানি লাগলে পানি, যখন যা প্রয়োজন তাই দিয়ে তাদেরকে সহযোগিতা করবেন। এই আন্দোলন আপনার জন্য, আপনাদের ভবিষ্যতের জন্য, দেশের সুন্দর ভবিষ্যতের জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য। এই আন্দোলনকে সফল করতে সর্বস্তরের জনগণকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই আন্দোলনের শেষ কোথায়? এই আন্দোলনের শেষ একটাই, এই আন্দোলনের শেষ ওই জায়গায় যেখান থেকে স্বৈরাচারের পতন হবে, যেখান থেকে নতুন এক রক্তিম সূর্য বাংলাদেশে উদয় হবে। সেই সূর্যের আলোতে কোনো দুর্নীতি, কোনো অন্যায়, কোনো অপরাধের জায়গা হবে না, জায়গা থাকবে না। সেই সূর্যের আলোটা হবে সুদীপ্ত, দেশ হবে সুসজ্জিত, দেশ হবে সুসংগঠিত, দেশ হবে শিক্ষিত, দেশ হবে উন্নত, দেশ হবে বৈশ্বিকভাবে প্রথম শ্রেণীর দেশ। সেই কামনা। রক্ত যখন দিয়েছি, জীবন যখন দিয়েছি, জীবন আরও দিব, কিন্তু এই দেশের ভবিষ্যৎকে উজ্জ্বল করে ছাড়তে হবে আমাদেরকে। এই পথ থেকে ফিরে আসা যাবে না যতক্ষণ পর্যন্ত বিজয় আমাদের সুনিশ্চিত হয়। আর ইনশাআল্লাহ বিজয় আমাদেরই হবে, বিজয় এই মজলুম জনতারই হবে ইনশাআল্লাহ।